ট্রান্সফরমারের এই যে অংশগুলো দেখতেছেন এগুলোর নাম হলো এইচটি বুশিং এবং আউটগোয়িং সাইডে থাকে এলটি বুশিং। এই এইচটি সাইডে এই যে শিংয়ের মতো অংশ দেখায় এটি হলো হর্ন গ্যাপ। এই হর্ন গ্যাপের দূরত্ব কত ইঞ্চি? ম্যাক্সিমাম ডিস্ট্রিবিউশন কোম্পানির হর্ন গ্যাপগুলোর দূরত্ব থাকে চার ইঞ্চি, তবে কিছু কিছু পাওয়ার ট্রান্সফরমারগুলোর হর্ন গ্যাপের দূরত্ব ছয় ইঞ্চিও থাকে। এইচটি সাইডে এই তিনটি বুশিং কেন এবং আউটগোয়িং সাইডে চারটি বুশিং কেন থাকে? ইনকামিং সাইডে আপনার ডেল্টা কানেকশন করা থাকে। আমরা জানি ডেল্টাতে নিউট্রাল থাকে না, লাইন ভোল্টেজ ও ফেজ ভোল্টেজ সমান থাকে এবং স্টার সংযোগে নিউট্রাল থাকে। স্টার কানেকশন করে আউটপুটে চারটি কেবল বের করা হয়েছে। এই ট্যাপ চেঞ্জারটা কোন সাইডে লাগানো থাকে বা কোন কয়েলের সাথে লাগানো থাকে? এই ট্যাপ চেঞ্জার লাগানো থাকে এসটি সাইডের কয়েলের সাথে, অর্থাৎ প্রাইমারি সাইডের কয়েলের সাথে, যার জন্য আমরা এলটি সাইডে যে ভোল্টেজটা পাই ওই ভোল্টেজটা কিন্তু বিভিন্ন মানের হয়ে থাকে, আর এসটি সাইডে এগারো হাজার ভোল্টেজ ফিক্স করে দেওয়া হয়। এই ট্যাপ চেঞ্জার এক একবার ঘুরালে আট থেকে দশ ভোল্ট কমে থাকে। এই যে এলটি সাইডে যে আপনার চারটি বুশিং থাকে, এই বুশিংগুলোতে কিন্তু নাম্বারিং করা আছে, এটা সি, এটা বি এবং এটা এ। এছাড়া নিউট্রালে যেটা আছে এটা কি লেখা থাকে? ও লেখা থাকে। অনেক সময় কোশ্চেন করে নিউট্রালের বুশিং এ কি লেখা থাকে, সেক্ষেত্রে এই ও লেখা থাকে। আরেকটি কোশ্চেন, ট্রান্সফরমার রেটিং কি দিয়ে প্রকাশ করা হয়? সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি ট্রান্সফরমারের রেটিং কেভিএ তে প্রকাশ করা হয়। এই ট্রান্সফরমারের রেটিং হলো দুইশো পঞ্চাশ K V A, K V A kilovolt ampere. Electrical সেক্টরের যে ডিভাইসগুলো বিদ্যুৎকে এক লেভেল থেকে অন্য লেভেলে ট্রান্সফার করে ওই ডিভাইসগুলোর রেটিং আপনার কেভিএ তে প্রকাশ করা হয়। আমরা জানি ট্রান্সফরমারে দুই ধরনের লস হয়ে থাকে, কোর লস ও কপার লস। এই লসগুলো কারেন্ট এবং ভোল্টেজের উপরে নির্ভর করে, এর উপরে বেস করেও এর রেটিং কেভিএ তে রাখা হয়। এবং এই যে একটি অংশ দেখতেছি, এই অংশটির নাম হলো রেডিয়েটর। এটা কিন্তু পাইপের মাধ্যমে মূল ট্যাঙ্কের সাথে কানেক্টেড করা আছে। তেলগুলো এই পাইপের মাধ্যমে এই রেডিয়েটরে অবস্থান নেয়। ট্রান্সফরমার ঠান্ডা রাখার জন্য যদিও এই রেডিয়েটর ব্যবহার করা হয়। এছাড়া এই ড্রামের মতো যে অংশ আছে, এই অংশটির নাম হলো আপনার কনজারভেটর। এই কনজারভেটর ট্যাঙ্ক পাইপের সাথে কানেক্টেড করা আছে। এই ট্যাঙ্কে আপনার এক্সট্রা তেলগুলো অবস্থান নেয়, যখন আপনার ট্রান্সফরমারের হিট কমে যায় তখন এই তেলগুলো পুনরায় ট্যাঙ্কে চলে আসে। এই কনজারভেটরের পাশে অয়েল লেভেল ইন্ডিকেটর, কি পরিমাণ আপনার তেল আছে এটা কিন্তু এখানে শো করে। এখানে কিন্তু ডেল্টার সিম্বল আছে, আমরা জানি ডেল্টার সিম্বল ত্রিভুজ এবং স্টারের সিম্বল হলো আপনার ওয়াই। এই ট্রান্সফরমারগুলো কয়ভাবে কানেকশন করা যায়? ট্রান্সফরমারগুলো চারভাবে কানেকশন করা যায়, star by delta, delta by star, star star এবং ডেল্টা ডেল্টা। আর আপনার ট্রান্সফরমারে যে দুইটি কয়েল থাকে, প্রাইমারি কয়েল ও সেকেন্ডারি কয়েল, এই এসটি সাইডে যে কয়েলটি থাকে এর নাম হলো প্রাইমারি কয়েল, এই এলটি সাইডে যে কয়েলটি থাকে এর নাম হলো আপনার সেকেন্ডারি কয়েল।